Claudia Tenney তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে পোস্ট করেছেন, বাইডেনের দুর্বল নেতৃত্বে ইরান সরকার এবং তার অনুসারী আমেরিকানদের আক্রমণ ও হত্যা চালিয়ে যাচ্ছে। ইউনাইটেড স্টেটস হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের আরেক সদস্য ক্যারল মিলারও একই রকম অনুভূতি প্রকাশ করেছেন। তিনি বলেন যে যখন একজন আমেরিকান ঠিকাদারকে হত্যা করা হয়েছিল তখন ট্রাম্প সোলাইমানিকে নির্মূল করে পদক্ষেপ নিয়েছিলেন এবং ইরানকে ডিএকলেট করতে এবং পিছু হটতে বাধ্য করেছিলেন। মিলার জোর দিয়েছেন যে জো বাইডেনকে এই সন্ত্রাসবাদী এবং ইরানি শাসকদের যারা তাদের সমর্থন করে তাদের বিরুদ্ধে দ্রুত প্রতিশোধ নেওয়ার দরকার। এছাড়াও আফগানিস্তানের সাবেক মার্কিন রাষ্ট্রদূত জালেমে খালিলজাদ ইরানের কাছে অসামরিক গোষ্ঠীর হামলায় ৩ জন আমেরিকান সৈন্য নিহত হওয়ার প্রতিক্রিয়ায় রাষ্ট্রপতি বাইডেনের তুষ্টিনীতির সমালোচনা করেছেন। তিনি বিশ্বাস করেন যে ইরান তার সমর্থিত বাহিনীর পাশাপাশি এই অঞ্চলে আমেরিকান বাহিনী এবং সামরিক স্থাপনায় হামলা চালিয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্র ড্রোন হামলার জন্য ইসলামিক প্রজাতন্ত্র ইরানের সাথে সংশ্লিষ্ট গোষ্ঠীগুলোকে দায়ী করে। ২৮ জানুয়ারি সিরিয়ার উত্তর পূর্ব জর্ডানের ঘটনার জন্য তাদের দায়বদ্ধ করেছেন। প্রেসিডেন্ট জো বাইডেন রবিবার ঘোষণা করেছেন যে ২৮ জানুয়ারি উত্তর পূর্ব জর্ডানে আমেরিকান বাহিনীর ওপর ইরান সমর্থিত গোষ্ঠীর ড্রোন হামলায় ৩ জন আমেরিকান সৈন্য নিহত হয়েছে এবং ৩০ জনেরও বেশি ব্যক্তি আহত হয়েছেন।